অতিরিক্ত যৌনাকাঙ্ক্ষা কমাবেন কীভাবে? অনেক পুরুষ মহিলাদের স্বাভাবিকের চেয়ে অনেক বেশি যৌনাকাঙ্ক্ষা হয়ে থাকে। এটা কিন্তু কোনো লজ্জার বিষয় নয়। বিশেষজ্ঞদের মতে এটি প্রকৃতিগত ঘটনা। তবে বিষয়টি নিয়ে অনেক মহিলা পুরুষ নানান ধরনের সমস্যায় পড়েন। আদৌ যৌনাকাঙ্ক্ষা কমানোর কোনো উপায় আছে কি? সবার শুনতে অবাক লাগলেও এটা সত্যি যে এমন কিছু নারী বা পুরুষ রয়েছে যাদের যৌনাকাঙ্ক্ষা অতিরিক্ত বেশি হয়। তবে স্বাভাবিক নারী পুরুষ উভয়েরই মাত্রাতিরিক্ত যৌনশক্তি থাকতে পারে। কারণ অনেকে সময় মতো বিবাহ করতে না পারার কারণে অথবা অকালে স্ত্রীর মৃত্যু বা বিধবা হওয়ার জন্য তাদের যৌন চাহিদা ঠিকমতো পূরণ করতে পারেন না। কিন্তু এই সমস্যার কারণে তারা নানান ধরনের সামাজিক বিপদ ও বিড়ম্বনায় পড়েন। অনেকেই নিজের অজান্তেই বিভিন্ন ধরনের শারীরিক অঙ্গভঙ্গির মাধ্যমে তাদের যৌন উত্তেজনার প্রকাশ ঘটিয়ে ফেলেন। চিকিৎসা। এরকম অবস্থায় তাদের জন্য উচিত কিছুটা খাদ্যাভ্যাসে পরিবর্তন করা। তবে খেয়াল রাখতে হবে যেসব খাবার খেলে শরীর উত্তেজিত হয়ে ওঠে সে সকল খাবার পরিত্যাগ করা এবং চর্বিযুক্ত খাদ্য অবশ্যই বর্জন করতে হবে। তবে প্রয়োজন অনুসারে চিকিৎসকের কাছে শরণাপন্ন হওয়া উচিত। কিন্তু সাবধান, ভুলেও কোনো আজে বাজে হাতুড়ে ডাক্তারদের কাছে নয়, কারণ আজকাল বাজারে বিভিন্ন স্থানে যৌন সমস্যা নিয়ে হাজারো হাতুড়ে চিকিৎসকের আবির্ভাব রয়েছে।